আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কাজী নজরুল ইসলামের উপন্যাস নিয়ে। বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার জীবদ্দশায় উনি মাত্র চারটি উপন্যাস রচনা করেন। তো সে চারটি উপন্যাস কি কি সংক্ষেপে আমরা যদি বলি, বা মৃ কু জি, বা মি কু জি, এই ছন্দের মাধ্যমে আমরা কাজী নজরুল ইসলামের চারটি উপন্যাস মনে রাখতে পারবো। বা, বাতে মানে হচ্ছে বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা, জীবনের জয়যাত্রা। এই হচ্ছে চারটি উপন্যাস। কাজী নজরুল ইসলামের উপন্যাস সংখ্যা হচ্ছে মাত্র চারটি। তো খুব সহজেই কিন্তু এই চারটি উপন্যাসকে মনে রাখা যায়। কিভাবে? বা মি কু জি, অর্থাৎ বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা, জীবনের জয়যাত্রা। বাঁধনহারা এটি হচ্ছে ওনার প্রথম উপন্যাস। তারপর হচ্ছে মৃত্যু ক্ষুধা, উনি এটি এটা হচ্ছে ওনার শ্রেষ্ঠ উপন্যাস। তারপরে হচ্ছে কুহেলিকা, আরেকটা হচ্ছে জীবনের জয়যাত্রা। এখন আমরা বাঁধনহারা সম্পর্কে কিছু জানবো, তারপরে মৃত্যু ক্ষুধা সম্পর্কে, তারপর কুহেলিকা সম্পর্কে কিছু জানবো। বাঁধনহারা এটি হচ্ছে ওনার প্রথম উপন্যাস। এটি প্রকাশিত হয় উনিশশো সাতাইশ সালে। উনিশশো সাতাইশ সালে এটি প্রকাশিত হয়। এটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাস হচ্ছে বাঁধনহারা। এতে মোট আঠারোটি পত্র রয়েছে। এই বাঁধনহারা যে উপন্যাসটি, এটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাস এবং এটি উনিশশো সাতাইশ সালে প্রকাশিত হয়। এবং এই উপন্যাসে টোটাল আঠারোটি পত্র আছে, মানে চিঠি আছে। এর মধ্যে এই লেখক হচ্ছে নয় জন। এই পত্রগুলো লেখছে নয় জন, তার মধ্যে ছয় জনই হচ্ছে নারী। ছয় জনই হচ্ছে কি নারী। যেটি মুসলিম ভারত পত্রিকা, এই যে মুসলিম ভারত, এই মুসলিম ভারত পত্রিকায় উনিশশো বিশ সাল থেকে ধারাবাহিকভাবে আসলে এই পত্রগুলো প্রকাশিত হয়। আবারও বলছি, বাঁধনহারা এটি কাজী নজরুল ইসলামের একটি আহ রচিত প্রথম উপন্যাস, যেটি উনিশশো সাতাইশ সালে একত্রে প্রকাশিত হয়। আর এই বাঁধনহারাতে যে আঠারোটি পত্র বা চিঠি আছে, সেই চিঠিগুলো ধারাবাহিকভাবে উনিশশো বিশ সাল থেকে প্রকাশিত হয় মুসলিম ভারত পত্রিকায়। তো এই যে আঠারোটি পত্র, এই আঠারোটি পত্র লিখছে হচ্ছে নয় জন। নয় জন হচ্ছে লেখক, এর মধ্যে নয় জনের মধ্যে ছয় জন হচ্ছে নারী।
ছয়জন হচ্ছে নারী। আচ্ছা, এটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাস। তারপরে তার প্রধান চরিত্র হচ্ছে নুরুল হুদা। প্রধান চরিত্র হচ্ছে কি? নুরুল হুদা। এবং এটি উনি উৎসর্গ করেন সাংবাদিক সাহিত্যিক নলিনীকান্ত সরকারকে। সাংবাদিক সাহিত্যিক নলিনীকান্ত সরকারকে উনি উনার এই বাঁধনহারা উপন্যাসটি উৎসর্গ করেন। এটি নজরুলের একটি আত্মসমীক্ষামূলক পত্রোপন্যাস। বাঁধনহারা কাজী নজরুলের একটি আত্মসমীক্ষামূলক পত্রোপন্যাস। আবারও বলছি, এতে পত্র আছে আঠারোটি এবং নয় জন হচ্ছে তার লেখক, এর মধ্যে ছয় জন হচ্ছে নারী। নয় জন লেখকের মধ্যে ছয় জন নারী আর তিনজন হচ্ছে পুরুষ, যেটি উনিশশো বিশ সাল থেকে ধারাবাহিকভাবে মুসলিম ভারত পত্রিকায় প্রকাশিত হয় এবং সবগুলো পত্র একত্রে বই আকারে প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে। তারপর হচ্ছে দুই নম্বর মৃত্যুক্ষুধা। মৃত্যুক্ষুধা এই মৃত্যুক্ষুধা উপন্যাস উনিশশো ত্রিশ সালে প্রকাশিত হয় এবং এটি হচ্ছে এই মৃত্যুক্ষুধা উপন্যাসটি কাজী নজরুল ইসলামের সর্বশ্রেষ্ঠ উপন্যাস। কাজী নজরুল ইসলামের পরীক্ষায় যদি আসে যে কাজী নজরুল ইসলামের শ্রেষ্ঠ উপন্যাস কি, সেটা হচ্ছে মৃত্যুক্ষুধা, উনিশশো ত্রিশ সালে প্রকাশিত হয়, শ্রেষ্ঠ উপন্যাস। এবং এই উপন্যাসটি আসলে দুটি বিচ্ছিন্ন ঘটনার কাহিনী, দুটি বিচ্ছিন্ন ঘটনা মেজ বউ, এই যে এই মেজ বউ চরিত্রের মাধ্যমে আসলে প্রকাশ পায়, যেটি অসহযোগ আন্দোলনের পটভূমিতে রচিত। মৃত্যুক্ষুধা উপন্যাসটি অসহযোগ আন্দোলনের পটভূমিতে রচিত। তারপর হচ্ছে কুহেলিকা। এই কুহেলিকাটি হচ্ছে উনিশশো একত্রিশ সালে প্রকাশিত হয় এবং তার নায়ক হচ্ছে কুমিল্লার জমিদারের অবৈধ পুত্র জাহাঙ্গীর। এবং এই যে কুহেলিকা উপন্যাসটি, এটি হচ্ছে বাংলা সাহিত্যের সন্ত্রাসী বিপ্লবের পটভূমিতে রচিত দ্বিতীয় উপন্যাস। সন্ত্রাসী বিপ্লবের পটভূমিতে রচিত দ্বিতীয় উপন্যাস হচ্ছে এই কুহেলিকা, যেটি উনিশশো একত্রিশ সালে প্রকাশিত হয়। নায়ক হচ্ছে কুমিল্লার এক জমিদারের অবৈধ পুত্র জাহাঙ্গীর। আশা করি কাজী নজরুল ইসলামের উপন্যাসগুলো মনে থাকবে। আবারও বলতেছি, বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা, জীবনের জয়যাত্রা। এর মধ্যে বাঁধনহারা হচ্ছে প্রথম প্রকাশিত উপন্যাস, মৃত্যুক্ষুধা হচ্ছে তার শ্রেষ্ঠ উপন্যাস। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। আর যারা ফেসবুকের দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।